1968 থেকে 2023, 55 বছরের আপনার দীর্ঘ একটা রাজনৈতিক একটা ইতিহাসও এবং বিশেষজ্ঞতার মধ্যে আপনি ত্রিপুরার সেরা মুখ্যমন্ত্রী, এই বিষয়ে আপনার অনুভূতি কি?
সেরা মুখ্যমন্ত্রী এটা তো আমি বলতে পারবো না, ত্রিপুরার মানুষ ঠিক করবেন, এটা নিয়ে আমার তেমন একটা ভাবনা চিন্তাও নেই। না, আপনি আমার কাছে কি জানতে চাইছেন? এতক্ষণ তো এই অভিজ্ঞতার ভিত্তিতেই কথা বলছি। মানে আমার কাছে এই প্রশ্নটা যে করলেন, আমার কাছ থেকে সুনির্দিষ্টভাবে কি জানতে চাইছেন?
না, এই ফিলিংসটা আপনার কিরকম মনে হয়? আপনার কি মনে হয় যে অতীতে আমি যা যা আমি অ্যাচিভমেন্ট করেছি, মিনস স্টেটের উন্নতি করেছি, সেই হিসাবে আপনি এটা কি দৃষ্টিতে দেখেন সেটাই?
না, সেটা তো আমি তো কমিউনিস্ট পার্টিতে এসেছি কি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, তারপর যুব আন্দোলন করেছি, শিক্ষক কর্মচারীদের নিয়ে একটা বৃহত্তর মঞ্চ 6 ফেব্রুয়ারি কমিটি তৈরি হয়েছিল, তাতেও আমি অংশগ্রহণ করেছি। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিতে এসেছি। আস্তে আস্তে পার্টি তার সর্বোচ্চ স্তরেও নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং এর মধ্য দিয়েই সরকারও আমরা তৈরি করেছি, সরকারও কাজ করার সুযোগ করে দিয়েছে। তাহলে এই যে প্রক্রিয়াটা কি লড়াই, প্রক্রিয়াটা কি সংগ্রাম, ভিত্তিটা কি জনজীবনের সমস্যা, সমাজ জীবনের সমস্যা, কেমন না? তাই যে লড়াইয়ের ময়দানে, সংগ্রামের ময়দানে জনগণের যে সমস্যাগুলিকে ভিত্তি করে লড়াই আমরা করেছি, সরকার তৈরি হওয়ার পর আপনি যে আমার কথাটা বললেন, 20 বছর আপনি একটানা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সেই সরকারে আমার আগে যারা ছিলেন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রীরা বা বামফ্রন্ট সরকার, তারা যে দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করেছেন, নৃপেন চক্রবর্তী বলুন আর দশরথ দেবী বলুন, বীরেন দত্তই বলুন আর বৈদ্যনাথ মজুমদারই বলুন, তাদের কাছ থেকে শিখে নিয়েই আমরা আমাদের সরকারের মধ্যে লড়াইয়ের ময়দানের স্লোগানগুলো সরকারের থেকে তার সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে যতটা সম্ভব তাকে আমরা কার্যকরী করার চেষ্টা করেছি। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা সবসময় যে সঠিকভাবে পেয়েছি ঘটনা তা না, কিন্তু তাতে হাপিত্যেশ করে সময় নষ্ট করিনি। এটা একটা আমাদের মধ্যে লড়াই। এবং এটাও আপনাদের বলবো, সরকার তৈরি করলে পরে প্রশাসন যাদেরকে নিয়ে মন্ত্রীদের চালাতে হয় তাদের সবার দৃষ্টিভঙ্গি একরকম না, কারণ তাদেরও তো কতগুলি রাজনৈতিক ভাবনা চিন্তা আছে, যদিও তারা বাধ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্যকরী করতে। যারা পলিটিক্যালি সরকারের সঙ্গে একমত পোষণ করেন না, এই প্রশাসনিক চেয়ারটাকে ব্যবহার করে তারাও কিন্তু অন্তর্ঘাত করার যে চেষ্টা করেন না, এটা মনে করার কোনো কারণ নেই। কাজেই সরকারে গিয়েও ভেতরে আরেকটা লড়াই আমাদের করতে হয়েছে, একটা কেন্দ্রের কাছ থেকে দাবি আদায় করা, আরেকটা আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে জনস্বার্থে ত্রিপুরার অগ্রগতির প্রশ্নে একটার পর একটা কর্মসূচি রূপায়ণ করার চেষ্টা করছি। তার ছোট্ট অংশ হলো যারা নানা পদ্ধতিতে বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করতেন প্রশাসনের ভিতর থেকে, এটা বড় শক্তি না, এদেরকেও আমাদের লড়াই করতে হয়েছে, কোণঠাসা করতে হয়েছে। একটা বড় অংশকে কিন্তু আমরা উইন ওভার করে এনেছি, তারাও উপলব্ধি করেছেন আমরা কেন এই কাজটা করছি, সরকার তো মানুষের জন্য করছে। এবং তারাও তাদের ভুল, বিভ্রান্তিকর যে রাজনৈতিক অবস্থান, সেখান থেকে মুক্ত হয়েছে। এটা একটা অভিজ্ঞতা। কাজেই এই যে কাজগুলি সরকারের মধ্য দিয়ে করার মাধ্যমে এই ধীরে ধীরে সাফল্যগুলি আমরা অর্জন করছিলাম, তাতে যখন দেখছি মানুষ সন্তুষ্টি প্রকাশ করছেন, দাঁত বার করে খিলখিল করে হাসছেন, হ্যাঁ, খুশি হচ্ছেন, আশীর্বাদ করছেন, ধন্যবাদ জানাচ্ছেন, এটাই তো সবচেয়ে বড় পাওয়া, এটাই তো সবচেয়ে বড় অনুভূতি। কিন্তু আমরা সরকারের থেকে এই কাজগুলি করার মধ্য দিয়ে এটা কখনো মনে করিনি আমরা সব সমস্যার সমাধান করে দিয়েছি। সব সমস্যার সমাধান করতে গেলে তো কেন্দ্রের ক্ষমতা দখল করতে হবে, কেন্দ্র তো আমরা দখল করতে পারিনি। ত্রিপুরার লড়াইয়ের মধ্য দিয়ে কেন্দ্রের ক্ষমতার দখলের জন্য গোটা ভারতবর্ষের বাম গণতান্ত্রিক আন্দোলনকে বিকশিত করার ক্ষেত্রে আমরা ভূমিকা নিয়েছি। সে লড়াই চলছে এখনো।
কোনো রিগ্রেট আছে মনে হয় আপনার শাসনকালের মধ্যে, আপনার নিজস্ব বিশেষ মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা নিয়ে আমার কোনো ভুল হয়েছিল বা এটা বড় ইম্প্যাক্ট হয়েছে, যে কোনো, মানে আপনার দৃষ্টিতে?
মানুষ তো মানে এরকম কোনো কাজ আমরা করেছি যেই কাজটাকে চিহ্নিত করে বলেছেন ত্রিপুরার বিরাট ক্ষতি করে ফেলেছেন, এ তো মানুষ বলেননি তো।